পবিত্র খ্রিস্টান ধর্ম অনুসারে জেসাস খ্রিস্ট একজন ভগবানের পুত্র, একজন আধ্যাত্মিক গুরু এবং ভগবানের প্রতিনিধি। ভগবদ্গীতার নবম অধ্যায়ের 17তম শ্লোকে ভগবান বলেছেন তিনি এই জগতের পিতা, এবং 14 অধ্যায়ের 14তম শ্লোকে বলেছেন যদি কোনো ব্যক্তি কৃষ্ণকে ভালোবাসেন তাহলে তার জেসাসকেও ভালোবাসা উচিত, কারণ যে পুত্রকে ভালোবাসে সে পিতাকেও ভালোবাসবে। এই জন্যেই যদি কেউ সম্পূর্ণরূপে জেসাসকে ভালোবাসে থাকেন তাহলে তার কৃষ্ণকেও ভালোবাসতে হবে। যদি কোনো ব্যক্তি বলেন যে সে কৃষ্ণকে ভালোবাসে, তাহলে কেন জেসাসকে সে ভালোবাসবে? তাহলে বুঝতে হবে তার জ্ঞান অসম্পূর্ণ। ঠিক সেরকমই যদি কোনো ব্যক্তি বলে বসেন যে জেসাসকে সে ভালোবাসে, কৃষ্ণকে কেন ভালোবাসবে, তাহলে তারও জ্ঞান অসম্পূর্ণ। যদি কেউ কৃষ্ণকে বোঝে তাহলে সে জেসাসকেও বুঝে যাবে, আবার যদি কেউ জেসাসকে বুঝে তাহলে সে কৃষ্ণকেও বুঝে যাবে। কখনো কখনো ভগবান নিজেই পৃথিবীতে আসেন, আবার কখনো সে নিজের প্রতিনিধিকে প্রয়োজনীয়তা অনুসারে এই সংসারে পাঠান। সেই প্রতিনিধির মধ্যে একজন হলেন জেসাস খ্রিস্ট। বিশ্বের প্রমুখ ধর্ম খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ ও মুসলিম, এই সব ধর্মের মধ্যে এই বিশ্বাস আছে যে ভগবান বা তার দূত আধ্যাত্মিক জগৎ থেকে পৃথিবীতে আসেন। খ্রিস্টান ধর্ম অনুসারে জেসাস খ্রিস্ট ভগবানের পুত্র, আর ভগবানের ধাম থেকে তিনি বদ্ধ জীবের উদ্ধার হেতু এই পৃথিবীতে অবতারিত হয়েছিলেন। ভগবদ্গীতা ও অন্যান্য বৈদিক শাস্ত্র অনুসারে আমরা এটা জানি যে ইহাই সত্য। অতএব মূলত বিচারধারাতে কোনো ভেদাভেদ নেই, কিন্তু অন্য সংস্কৃতি, পরিবেশ এবং সভ্যতার কারণে বিবরণ আলাদা হতে পারে, তার পরিভাষা আলাদা হতে পারে, কিন্তু মূল সিদ্ধান্ত একই থাকে যে ভগবান এবং তার প্রতিনিধি বদ্ধ জীবের উদ্ধার হেতু এই পৃথিবীতে অবতারিত হন। যেখানে জেসাস খ্রিস্টের সঙ্গে এত খারাপ ব্যবহার হওয়া সত্ত্বেও তিনি ভগবানের কাছে একটিই প্রার্থনা করতেন যে ভগবান এদের ক্ষমা করো, এরা জানে না যে এরা কি করছে। ঠিক সেরকমই বৈদিক গ্রন্থেও এরকম অনেক উদাহরণ আছে।
যেমন হরিদাস ঠাকুর, বাসুদেব দত্ত, প্রহ্লাদ মহারাজ। হরিদাস ঠাকুরকে একজন মুসলিম হওয়া সত্ত্বেও হরিনাম জপ করার জন্য 22 বাজারে চাবুক মারার সাজা দেওয়া হয়। তবুও তিনি সেই দোষীদের প্রতি দয়ার ভাব রেখেছিলেন। বাসুদেব দত্ত দয়ার মূর্তি ছিলেন। তিনি প্রার্থনা করতেন এই সংসারে সবার পাপ কর্মের ফল যেন তিনি পান। প্রহ্লাদ মহারাজও ভগবান নরসিংহের দ্বারা বরপ্রাপ্ত হওয়ার পর এটাই চেয়েছিলেন, তিনি একা এই ভৌতিক জগৎ থেকে মুক্তি চান না। তিনি বদ্ধ ও দুঃখী জীবের প্রতি দয়ালু ছিলেন, তাই সবার মুক্তি প্রার্থনা করতেন। ঠিক তেমনি বাইবেলেও জেসাস খ্রিস্টের উদাহরণ আছে। জেসাস খ্রিস্ট ঈশ্বরের অবতার ছিলেন, তিনি ভগবানের পুত্র, তাও তিনি সবকিছু সহ্য করেছিলেন। এটি একটি মহাত্মার লক্ষণ। জেসাস খ্রিস্ট বলতেন, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। তাই জেসাস খ্রিস্টকে ক্রুশকে ঝুলানোর সময়ও তিনি বলেছিলেন, হে ভগবান, এদের ক্ষমা করো, এরা জানে না এরা কি করছে। ধন্যবাদ।